ওই যে ইলেকশন ইলেকশন আয় আমরা ভারত কইন ইনকলাব জিন্দাবাদ, জিতিল রে জিতিল, ইটা কইন নি ইনু কিতা লাগি যেন লাগি কই দিন অত খান সোনা রূপা দেয়নি, চাহ এক কাপ লঙ্গি এখান টেকা এক হাজার ওই তো শেষ, রাস্তাঘাট কাম করে দিবা। জান মান মারিয়া নমাজ উমাজ তানো নাই তারও নাই, খালি করে জিতিল রে জিতিল অমুক দিন জিতিল, বুটর বাদে দেখো ফেইল, রিজাল্টর বাদে ওই না নিলা। যদি মাতাও আপনার জৈন্তাপুরের বাজারও ইলেকশনের সময় আমরা ইটা দিলে মাছ চলে, ওই উনি যা চাই চাই একো খা দশ নম্বর ওয়ার্ডের খবর কিতা বলে একদম উয়ার ফার ফারিয়া যার বাদে দেখো তিন বুটর লাগি ফেইল, রিজাল্টর বাদে ইলা হয় নানি। এর বাদে হিগে যদি কয় দৌড় বেটা বলে কিতা বেট ধরতে নি আ তো তাটাই এইটা দেখা যায় বাংলাদেশও দেখা যায়, বেট ধরতে নি পাঁচ হাজার পাঁচ হাজার যদি পাস করে না আমার মেম্বারে তে আর ই মুখ দেখতে নাই, আর পাঁচ হাজার ধরে দিব, আর যদি ফেল করে কিতা ইলা বেট ধরই নি। বাদে গোনার বাদে দেখো মাত্র দুই বুটর লাগি আর না দশ বুটর লাগি গেছে, ইলা হয় নানি। ইলা শিওর দি মাতিও না, ইলা শিওর দি মাতিও না, কবিরা গুণা হয়, শিরিক গুণা হয়, আল্লাহ এটা জানতে পারেন না। ওই যে কইলা কিতা মাতস বেটা যা দেখিস দেখবে বেট ধরি লিছ গুণা হয়, আল্লাহ আল্লাহ বেজার হইন। লোকে কইলে ইয়ো ভাই ইনশাল্লাহ আরবিতে ভাবনাতে লোকে কইলে ইয়ো ভাই মনে হয় ইনশাল্লাহ জিতিবা, মনে হয় শুনার বাদে যদি ইকে কয় তো তুমি খন্তি পার্টির লোকে ঘুরিতে আবার মনে হয় খোঁজ কেনে শিওর খোঁজ না কেনে, এক মাত আছে নানি বলে শিওর হইলে আল্লাহ বেজার হয়ে যাবা, ইটা কইও না। হ্যাঁ কইও ইনশাআল্লাহ মনে হয় আমার প্রার্থী জিতিবা, আল্লাহ খুশ নবী খুশ হয়ে দিবা, আল্লাহ জিতাই দিবা, খোকা সুবহান আল্লাহ। মনে রইব নি দৌড় বেটা তিন মাস থাকি গুড়ার ঘাস খাটিছি নি বেটি আমি ইটা এই যদি ফাঁস করই না জিবরা খাটিলি মুইলে দুশো কই না নি ও ভাই কইও না তুমি গুণাগার হয়ে যাবে। আর স্লোগান হুবাই জিতিল রে জিতিল সলিমুদ্দিন জিতিল, অমুতের চরিত্র ফুলের মতো পবিত্র, নমাজ পড়ই না এক অক্ত ইলা আছে না নি? হ্যাঁ নমাজ যদি পড়ই আলহামদুলিল্লাহ পালা কথা, ফুলের মতো পবিত্র খ যদি নমাজি হই। আর যদি নমাজি না এমনি খালি ইলেকশন আইলে মানুষে পালা বিতা করি তে এনে আর পবিত্র না কইয়া অনু অনু অফ দিলা, এনে খাইলে জিতিল রে জিতিল অমুকর চরিত্র বালা উলা কইলিও না নি। ফুলের মতো পবিত্র এক বেনমাজিরে এক নমাজি মুমিনে কইতে পারে না, আল্লাহ না কর। হ্যাঁ নমাজ পড়েন আলহামদুলিল্লাহ ফুল খেনে আরো আরো বালা চরিত্র নানি। আমার ভাই হল আল্লাহ কইতরা ঔগুলো মানুষও জিতিল, আমি এক স্লোগান দিমু আলিমখার ইখান মাদ্রাসা, আপনারা খালি কইও নমাজি মানুষ জিতিল ও কথা আমার লাশ, আমি কইমু জিতিল রে জিতিল, আপনারা কইও নমাজি মানুষ জিতিল, মায়া করি মহব্বতর সাথে কইও, শরম করিও না, জিতিল রে জিতিল। আল্লাহর সিসি ক্যামেরা জমাওয়ার ই টুট বীজের ইখান কইতে ও টুট সহ আল্লাহজির কাছে যাইমু, জিতিল রে জিতিল।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইতরা, ও আমার মুমিন বন্দা অকল, পিয়ারা বন্দা নবীজির মুহাম্মদি ময়না অকল, তুমি তাই জিতি গেছো, আমি আল্লাহ হই আর কোনো বেটা নাই, কোনো খবিসে কোনো খাফিরে মানলে মানক, কোনো এলাইন খোলায় মানলে মানক, আমি আল্লাহ সার্টিফাই করি আর সাক্ষী দিয়ে তোমরা জিতি গেছো। ও ও ও জিতার আয়াতকু কইতাম নি, ফারা কইতাম নি, সুরা কইতাম নি, হুজুর হলে মাথা হইতাম মিছা মাতিয়ার না মন জয় করা লাগে। আল্লাহ দিয়ে কইতরা, ও মুহাম্মদি ময়না পিয়ারা বন্দা না দেখি ইমান আনছো, আঠারো ভাড়া সূরা আল মুমিন ফয়লা আয়াত। আল্লাহ কইতরা কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ও গুরু মুমিনু কামিয়াব মুহাম্মদি ময়না, তোমরা যেতাই আমি আল্লাহরে আনা দেখি ইমান আনছো, বিশ্বাস করো, আমারে ডরাও আর নমাজের টাইম আইলে খাশিউন, তোমরা ডরাইয়া আমার ফরজ নমাজ আদায় করো। আমরা নমাজ পড়ি না আল্লাহরে ডরাইয়া। মুফ মুফলিহুন ও হইল জিতিল রে, আর একবার তা মায়ার আলফাজে কইও, জিতিল রে জিতিল, বড় করে কও, জিতিল রে জিতিল।